স্যারের অনুমতি নিয়ে বলছি, আপনারা জানেন আজকে কলকাতা পুলিশের আন্ডারে বিভিন্ন জায়গায় অনেক অনেক পুলিশ রাস্তায় ছিল। আমি নিজে হাওড়া ব্রিজে কিন্তু সকাল আটটা থেকে ছিলাম। প্রায় বারোটা সোয়া বারোটার দিকে আপনাদের মধ্যে যারা আমাদের সাথে ছিলেন আপনারা দেখেছেন হয়তো, একদল দুষ্কৃতী তারা পুলিশের ব্যারিকেড টপকে আমাদের দিকে ইট বৃষ্টি করলো। তারপরে আমাদেরকে বারে বারে ওনারা ইনস্টিগেট করেছেন যাতে আমরা ওনাদের ওপর কোনো অ্যাকশন নিই। পুলিশ সকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় লাউড স্পিকারে আমরা বারবার বলছিলাম যে আপনারা আইন শৃঙ্খলা একেবারে কিন্তু ভাঙবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। এত কিছু বলার পরেও আমরা অনেক ওনাদের লাউড হেয়ার বলেছি যে আপনারা কিন্তু কোনোভাবেই ব্যারিকেড টপকে পুলিশের ওপর কোনো রকম আক্রমণ করবেন না। সে সবই কিন্তু বৃথা গেল। আপনারা যারা ওখানে ছিলেন আপনারা দেখলেন ওনারা কিভাবে ব্যারিকেড টপকে পুলিশের দিকে লাঠিচার্জ করলো এবং তারপরে ইট বৃষ্টি তো ছিলই, পেট্রোল বোমও কিন্তু আমরা পেয়েছি। তারপর যখন ওনাকে অনেক লাউড স্পিকারে বলার পরে যখন ওনারা শোনেন না, তারপর পুলিশ বাধ্য হয় ব্যারিকেডের সামনে এসে ওনাদেরকে তাড়া করেন এবং বিভিন্ন জায়গায় যেখানে যেখানে যাওয়ার প্রয়োজন ছিল আমরা গেছি এবং আমরা অনেকগুলো কিন্তু অ্যারেস্ট করেছি। এটা আমি খালি হাওড়া ব্রিজ থেকে কলেজ স্ট্রিটের কথা বলছি, কিন্তু কলকাতা বিভিন্ন জায়গায় এক গল্প। পুরো কলকাতায় আজকে আমাদের অ্যারেস্ট হয়েছে একশো ছাব্বিশ, তার মধ্যে একশো তিন পুরুষ, তেইশ জন মহিলা। পুলিশের অনেকেরই কিন্তু ওনারা আঘাত পেয়েছেন এই পুরো পর্বের মধ্যে। তাদের মধ্যে আমাদের পনেরো জন আছে, মোস্টলি তারা কনস্টেবল আর হোমগার্ড। যা হয়েছে আজকে সেটা হাওড়া ব্রিজে হোক, হেস্টিংসে হোক, দ্বিতীয় হুগলি সেতুতে হোক বা কলকাতার যে কোনো প্রান্তেই হোক না কেন, পুরোটাই আপনাদের সামনে হয়েছেন। কে আক্রমণ করেছে, কে কতক্ষণ ওয়েট করেছে, কে সুপ্রিম কোর্টে আইন কানুন নিয়ম অর্ডার গাইডলাইন মানলো মানলো না, এবং পুলিশ কতক্ষণ ওয়েট করেছে এবং তারপর অ্যাকশন নিয়েছে, পুরোটাই কিন্তু আপনাদের সামনে হয়েছে। এইটা আমি আপনাদের ওপর ছেড়ে দিলাম যে আপনার ডিসিশন নেবেন যে পুলিশ কখন কারেক্ট ডিসিশন নিয়েছে বা নয়।
আমার শুধু দুটো পয়েন্ট বলার আছে। মাননীয় সুপ্রিম কোর্ট, আমাদের মহামান্য আদালত, ওনারা বলেছেন পিসফুল যদি কোনো প্রোটেস্ট হয় তাহলে মানে কোনো রকম কোনো অসুবিধা ওদের যদি না হয়। আমাদের অ্যাপ্রিহেনশন ছিল দ্যাট এটা পিসফুল হবে না, আমাদের কাছে নির্দিষ্ট তথ্য ছিল, তার বেসিসে যেটা এডিজি সাউথ বেঙ্গল বললেন, গতকাল লাস্ট দু তিন দিন ধরেই আমরা অ্যাকশন করছিলাম, গতকাল আমাদের বেশি অ্যারেস্ট হয়েছে, অলমোস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যারা স্পেসিফিক ইনপুটের বেসিসে অ্যারেস্ট হয়েছে। ওরা কিছু এইরকম গন্ডগোল করবে, ওদের টার্গেট ছিল কোনো বডি যদি পড়ে যায়, এরকম টার্গেট ছিল। তার বেসিসে ওই ইন্টেলিজেন্স বেসিসে আমরা নির্দিষ্ট ইন্টেলিজেন্স পাওয়ার পরে অ্যারেস্ট করেছি।
পিসফুল, যেটা মাননীয় সুপ্রিম কোর্ট বলেছেন পিসফুল আন্দোলন হবে, আজকে যে আন্দোলন হলো তার নেচার কি আছে আমার খুব একটা বলার কিছু নেই, আপনারা সবাই দেখলেন আজকে কি হয়েছে। আজকে যেটা আমরা করেছি on the basis of whatever was happening in the field, যেটা ফিল্ডে হচ্ছিল ওর বেসিসে নাইনটি ফোর, এখন অবধি নাইনটি ফোর লোকজন অ্যারেস্ট হয়েছে। আমাদের এগারো জন আমাদের পুলিশ কর্মী ইনজার্ড হয়েছেন, ওরও আমাদের কাছে খবর আসছে, অ্যারেস্টের খবরও আসবে অ্যান্ড পুলিশের ওরও যদি কেউ আহত হয়ে থাকেন, এর মধ্যে কলকাতা পুলিশের আমাদের কাছে ফিগার নেই, এটা এক্সক্লুড, এটা শুধু হাওড়াতে আজকে যেটা হলো সেই ফিগারটাই আমি দিলাম। আমার একটা এখানে একদম স্পেসিফিক বলা আছে, আজকে যারা এখানে ল অ্যান্ড অর্ডারের প্রবলেম করলো ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি, আমি আবার বলছি ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি, ওদের এগেনস্ট যা লফুল অ্যাকশন যেটা করতে হবে সেটা করা হবে।